বন্ধুগণ, পশ্চিমবঙ্গের ভূগোল ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ আপনি এই ভিডিও থেকে জেনে নিতে পারবেন। বন্ধুগণ, পশ্চিমবঙ্গ ভারতের একমাত্র রাজ্য যেখানে হিমালয় পর্বতমালা এবং সমুদ্র সৈকত একই সাথে দেখতে পাওয়া যায়। পশ্চিমবঙ্গ চারটি ভৌগোলিক অঞ্চলে বিভক্ত। এক নম্বর ছোটনাগপুর মালভূমি অঞ্চল। এই অঞ্চলের কারণে পশ্চিমবঙ্গ একটি কয়লা সমৃদ্ধ রাজ্য। এটি ভারতের চতুর্থ বৃহত্তম কয়লা উৎপাদনকারী রাজ্য। দুই নম্বর হল হিমালয় পর্বত অঞ্চল। এই অঞ্চলটি উত্তরবঙ্গে অবস্থিত। আর এখানে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, মিরিক এবং সান্দাকফুর মতো সুন্দর সুন্দর শৈলশিরা রয়েছে এবং এই অঞ্চলে চায়ের চাষও হয়। নাম্বার চার, উপকূলীয় এলাকা। এখানে রয়েছে সুন্দরবনের মতো বদ্বীপ এবং সুন্দরবনের মতো জাতীয় উদ্যান, যেখানে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য রয়েছে, যা বাংলাকে বন্যা ও সুনামির হাত থেকে রক্ষা করে। আর এর নিচে রয়েছে গঙ্গাসাগর, জম্বুদ্বীপ এবং হেনরিস আইল্যান্ডের মতো দ্বীপগুলি রয়েছে। আর এরপরেই বঙ্গোপসাগরের শুরু। তো বন্ধুরা, আপনার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।